আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজ আপনাদের খুবই সুস্বাদু একটি রেসিপি বানিয়ে দেখাবো, রসুন দিয়ে টমেটো ভর্তা। টমেটো ভর্তা গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। চলুন তাহলে বানিয়ে নেওয়া যাক। আমি এখানে 5টা টমেটো নিয়েছি। টমেটোগুলো মাঝখান থেকে দুভাগ করে নিয়েছি আর ফ্রাই প্যানে আমি তেল দিয়ে ওর মধ্যে কাটা সাইডটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এইভাবে আমি 5টা টমেটো কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। টমেটোগুলো একটু সাইড করে দিয়ে এখানে কয়েক কোয়া রসুন আমি দিয়ে দিলাম। এগুলোও ভেজে নেব। একটি ঢাকা দিয়ে বন্ধ করে দিলাম। 10 মিনিটের মধ্যে হালকা আঁচে আমি এগুলো ভেজে নিয়েছি। এরপর ঢাকা সরিয়ে আমি রসুনগুলো একটু নেড়ে দেব। রসুনগুলো যখন একদম নরম হয়ে ভাজা ভাজা মতো হয়ে যাবে আমি এগুলো তুলে নেব। একটি পাত্রে করে রসুনগুলো আমি তুলে নিচ্ছি। আর টমেটোগুলো একটু সময় লাগবে, তাই রসুনগুলো যাতে না পুড়ে যায় আমি এগুলো তুলে নিলাম। এরপর টমেটোগুলো এক সাইড ভাজা হয়ে গেছে, আমি উল্টে দেব। উল্টে দিয়ে আরও কিছুক্ষণ আমি টমেটোগুলো এইভাবে ভেজে নেব। এই টমেটো ভর্তা অসাধারণ লাগে, আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো টমেটোগুলো ভাজা হয়ে গেছে, আমি একটি পাত্রে করে তুলে নিলাম। আর আরও একটি কড়া নিয়ে ওর মধ্যে কিছু শুকনো লঙ্কা আমি ভেজে নিয়েছি। এরপর টমেটোগুলো একটি পাত্রে করে তুলে নিয়েছি। আর টমেটোর গায়ের জামাগুলো আমি খুলে নিচ্ছি। জামা মানে হলো টমেটোর ছালগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। ছালগুলো ছাড়িয়ে নিয়ে আমি ছালগুলো সব ফেলে দেব আর এগুলো হাত দিয়ে একটু ম্যাশ করে নেব। তো সবগুলো টমেটো ছাড়ানো হয়ে গেছে। টমেটোগুলো এবার এক সাইডে রেখে দিয়ে রসুনগুলো নিয়ে নিয়েছি। নিয়ে রসুনগুলো একটু আমি ম্যাশ করে নিচ্ছি হাতের সাহায্যে। এরপর এই টমেটোগুলো আমি ম্যাশ করে নেব। কোনো নতুন বন্ধু আমার ভিডিও দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর অল নোটিফিকেশান অন করে দেবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। তো টমেটোগুলো আমি সব ম্যাশ করে নিয়েছি। এগুলো এখন এক সাইডে আমি রেখে দেব। যে শুকনো লঙ্কাগুলো আমি ভেজে রেখেছিলাম একটি পাত্রে করে নিয়ে আমি এগুলো একদম গুঁড়ো করে নেব।
শুকনো লঙ্কা যে কোনো ভর্তায় দিলে দারুণ টেস্ট হয়। তো এইভাবে আমি সবগুলো একদম গুঁড়ো করে নিয়েছি। এরপর আবারও কড়াতে আমি 2 টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। এরপর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম তেলের মধ্যে দিয়ে এগুলো এখন আমি হালকা করে ভেজে নেব। পেঁয়াজগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা টুকরো টুকরো করে কেটে নিয়েছি, এটাও এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে আমি যে টমেটোগুলো ম্যাশ করে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এটা নাড়তে নাড়তে একদম শুকনো মতো করে নেব। এগুলো বেশি রস মতো থাকলে ভালো লাগে না, তো যত এই টমেটো রসগুলো একদম শুকিয়ে যাবে এর টেস্টটা আরও বেশি ভালো লাগে। তো এর মধ্যে স্বাদ অনুযায়ী আমি লবণ দিয়ে দিলাম, আর ওই গুঁড়ো শুকনো লঙ্কা গুঁড়ো করে রেখেছিলাম দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে মিশিয়ে দিলাম, আর অল্প মতো ধনে পাতা আমি দিয়ে দিলাম। এটা প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে আমি একটি পাত্রে করে ঢেলে নেব। এই ভর্তা হলে আর গরম ভাতের সঙ্গে কিছুই লাগে না, এই ভর্তা দিয়ে পুরো ভাতটাই খেয়ে নেওয়া যায়। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও অসাধারণ। তো এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই রকম নিত্য নতুন রান্না পেতে হলে অবশ্যই অল নোটিফিকেশান অন করে দেবেন। তো বন্ধুরা, আজকের এই পর্যন্ত, আবারও পরের ভিডিওতে হাজির হয়ে যাব। আমার তো ভাতের থালা রেডি হয়ে গেছে। আপনারা যদি আমার সঙ্গে এই ভাতের থালার মজা নিতে পারতেন, কিন্তু কি করা যাবে, আমি একাই খেয়ে নিই। আল্লাহ হাফেজ।